এবার রাজ্য সরকারের দেওয়া পুজো অনুদান ত্যাগ করল পূর্ব বর্ধমানের পূর্ব সাতগেছিয়ার সংহতি ক্লাব। যদিও পুজো অনুদান ত্যাগ করার কোনো কারণ জানানো হয়নি, শুধু বলা হয়েছে অনিবার্য কারণের জন্য চলতি বছরে অনুদান নেবেন না তারা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্যের ৭টি পুজো কমিটি সরকারি অনুদান প্রত্যাখ্যান করেছে। যদিও ওই ক্লাবগুলি সরাসরি জানিয়েছিল আরজিকর কাণ্ডের প্রতিবাদে এই সিদ্ধান্ত নিয়েছে তারা। সেই তালিকায় এবার যুক্ত হল পূর্ব সাতগেছিয়ার সংহতি ক্লাব। কালনা থানার আইসিকে একটি চিঠি পাঠিয়েছেন সংহতি ক্লাবের সেক্রেটারি সঞ্জীব গুপ্ত। ওই চিঠিতে তিনি লিখেছেন, অনিবার্য কারণে এবার সরকারি অনুদান গ্রহণ করতে পারবে না সংহতি ক্লাব। পরিবর্তে ওই টাকা গরিব কল্যাণ উন্নয়নমূলক কাজে ব্যয় করার প্রস্তাব দেওয়া হয়েছে। তবে এর সঙ্গে জানানো হয়েছে, পুলিশের যাবতীয় নিয়ম এবং নির্দেশিকা মেনেই পুজোর আয়োজন করবে তারা এবং সরকারের অনুমতি নিয়েই বিগত বছরের মতো সংহতি ক্লাব পুজো করবে। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের প্রতিবাদে দুর্গাপুজো অনুদান নেবে না বলে আগেই জানিয়েছিল হুগলির একাধিক ক্লাব। তার মধ্যে রয়েছে উত্তরপাড়ার বৌঠান সংঘ, উত্তরপাড়া সংহতি সংঘ, আপনাদের দুর্গাপুজো, কোন্নগরের মাস্টারপাড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি, জয়নগর মজিলপুর পুরসভার ৭ এবং ১৪ নম্বর ওয়ার্ডের দুর্গাপুজো, মুর্শিদাবাদের কৃষ্ণপুর সন্ন্যাসীতলা মহিলা দুর্গোৎসব কমিটি এবং কলকাতার মুদিয়ালি আমরা কজন ক্লাব। এবার সেই তালিকায় যুক্ত হল পূর্ব বর্ধমানের পূর্ব সাতগেছিয়ার সংহতি ক্লাব।